বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক কক্সবাজার ৩ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ লুৎফুর রহমান কাজল রামু উপজেলা বাঁকখালী নদীর ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছেন এবং ভাঙন মেরামতে দ্রুত ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন। পরিদর্শনকালে তিনি বিএনপি নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেন, মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। প্রাকৃতিক দুর্যোগ ও দুর্ভোগে সাধারণ মানুষের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। বুধবার সকাল ৯টায় তিনি রামু উপজেলার চাকমারকুল, ফতেখারকুল, রাজারকুল, গর্জনিয়া ও কচ্ছপিয়া ইউনিয়নের বাঁকখালী নদীর পাড়ে অবস্থিত মিস্ত্রিপাড়া, শিকলখাল, দক্ষিণ দ্বীপ, মাঝিরকাটা, জুমছড়ি, বেলতলি, কৈয়া জড়বিল, বাঁকখালী ব্রিজ, দোছড়ি সহ একাধিক ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন। পরিদর্শনকালে বিএনপি কেন্দ্রীয় নেতা কাজল স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময় করেন এবং তাদের দুর্দশা প্রত্যক্ষ করে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, প্রতি বছর বাঁকখালী নদীর ভাঙনে ঘরবাড়ি, ফসলি জমি ও জীবিকা হারিয়ে মানুষ অসহায় হয়ে পড়ছে, অথচ সংশ্লিষ্ট দপ্তরগুলোর কোনো কার্যকর পদক্ষেপ নেই। এখনই যদি উদ্যোগ নেওয়া না হয় তাহলে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে। পরিদর্শনকালে সাথে ছিলেন রামু উপজেলা বিএনপির আহ্বায়ক মোক্তার আহমেদ, সদস্য সচিব আবুল বশর বাবু, উপজেলা বিএনপির সাবেক সভাপতি সাইফুল আলম, আব্দুল করিম চেয়ারম্যান, মেরাজ আহমেদ মাহিন চৌধুরী, এম আবদুল্লাহ আল মামুন, ফয়সাল কাদের, আব্দুল করিম সদাগর, আব্দুল আলিম, রাজারকুল ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রহিম। তিনি অবিলম্বে বাঁকখালী নদীর তীর রক্ষা ও টেকসই প্রতিরক্ষা বাঁধ নিশ্চিত করতে পানি উন্নয়ন বোর্ড সহ সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলোর দৃষ্টি আকর্ষণ করেন। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচন সামনে রেখে এখন নানামুখী ষড়যন্ত্র শুরু হয়েছে। গণতন্ত্র বিনাশী শক্তিগুলো চক্রান্তের জাল বুনছে। আমাদের সজাগ ও ঐক্যবদ্ধ থাকতে হবে যাতে জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন সফল হয়। পরিদর্শনকালে আরও উপস্থিত ছিলেন জেলা যুবদলের সহসভাপতি জাবেদ ইকবাল, বিএনপি নেতা ফয়েজ উদ্দিন রাশেদ, দিদারুল ইসলাম দিদার, হাবিব উল্লাহ মাতবর, মুহিবুল্লাহ, মামুনুর রশিদ মামুন, মির্জা নুরুল আবসার, জহির আলম, তহিদুল ইসলাম সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
আমার অবজারভেশন যে এখানে অনেকে অভিযোগ করেছে আমাকে যে অপরিকল্পিত বালি উত্তোলনের জন্য এই ভাঙনের সৃষ্টি। আবার অনেকে আমাকে বলেছে যে এই বালি উত্তোলনের কারণে এইবার ভয়াবহ বন্যার হাত থেকে বেঁচেছে। তো দুইটাই আমার মনে হয় যে দুইটাই আমাদের কনসিডার করা দরকার। এবং পানি উন্নয়ন বোর্ড আর হলো যে ইউএনও অফিস সম্মিলিত বসে এটা ঠিক করা দরকার এবং অতি দ্রুত স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা দরকার। দীর্ঘমেয়াদী পরিকল্পনা হলো যে বাঁকখালী এবং গর্জনিয়া খালের উভয় পাশে বাঁধ নির্মাণ করে যাতে ভবিষ্যতে ভাঙনের সৃষ্টি না হয়। আর এটা যদি ইমার্জেন্সি ওয়ার্কের মাধ্যমে অল্প টাকা দিয়ে ঠেকানো যায়, তাহলে অনেক বড় ক্ষতি থেকে রক্ষা পাবে। এখানে চাকমারকুলের 3 নম্বর ওয়ার্ডের মিস্ত্রি পাড়াতে আসছি, তারপর আমরা এরপর যাব ওই গর্জনিয়া, এরপর যাব কচ্ছপিয়া। ভাঙা বেশি না, 6-7টা। এইবার আমি সবাইকে ধন্যবাদ জানাবো যে এবার অপেক্ষাকৃত কম বন্যা হয়েছে কক্সবাজারে। কারণ হলো যে বিভিন্ন জায়গায় ড্রেন খাল খনন করা হয়েছে, ড্রেন খনন করা হয়েছে, সেই কারণে। কিন্তু আরও যদি বৃষ্টি হয়, তাহলে কিন্তু বন্যার প্রবণতা আছে। সেই কারণে আমি যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন, সংশ্লিষ্ট প্রশাসন, ইউএনও মহোদয়রা আছেন, তাদেরকে আমি আহ্বান জানাবো, এই ছোট ছোট কাজগুলো যদি ইমার্জেন্সি ভিত্তিতে করা হয়, তাহলে বড় বন্যা থেকে এলাকাবাসী, জনগণ রক্ষা পাবে।
দৈনিক আজকের বাংলা .নেট।